যুক্তরাজ্যে যেসব ব্যক্তি ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় আছেন তাদের জন্য ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড pensions বিশেষ সতর্কতা জারি করেছে। DWP জানিয়েছে, আপনার আয় পরিবর্তন, সেলফ-এমপ্লয়েড হিসেবে কাজ করা বা অন্যান্য ব্যক্তিগত ও আর্থিক তথ্য যদি সঠিকভাবে রিপোর্ট না করা হয়, তাহলে আপনার ইউনিভার্সাল ক্রেডিট বাতিল বা জরিমানা হতে পারে। বিশেষ করে যারা সেলফ-এমপ্লয়েড তাদের ক্ষেত্রে আয়ের উঠানামা বেশি হওয়ায় পেমেন্টের ভুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। প্রতিটি ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট পূর্ববর্তী সপ্তাহগুলোর তথ্যের উপর নির্ভর করে নির্ধারিত হয়। তাই আপনার আয়, পার্টনারের আয়, পারিবারিক খরচ, সেভিংস বা বিনিয়োগের যে কোনো পরিবর্তন DWP-কে সময়মতো জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার তথ্য আপডেট না করেন তাহলে পেমেন্টের ভুল হতে পারে এবং ভুলক্রমে অতিরিক্ত অর্থ পাওয়া গেলে তা ফেরত দিতে হবে। আবার সঠিকভাবে রিপোর্ট করলে কখনো কখনো আপনার পেমেন্টের পরিমাণও বাড়তে পারে। ব্যক্তিগত তথ্যের মধ্যে ব্যাংক পরিবর্তন, ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত বা অন্যান্য আর্থিক পরিবর্তনও অন্তর্ভুক্ত। এগুলো রিপোর্ট না করলে ওভার পেমেন্ট বা কম পেমেন্টের ঝুঁকি থাকে। DWP সতর্ক করেছে যে কেউ মিথ্যা তথ্য দিলে বা তথ্য গোপন করলে জরিমানা হতে পারে, এমনকি আদালতের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। সুতরাং ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার সময় সব তথ্য সঠিকভাবে আপডেট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনার সুবিধা ঠিকভাবে নিশ্চিত হবে, অপ্রয়োজনীয় ওভারপেমেন্ট এড়ানো যাবে এবং আইনি জটিলতা থেকে বাঁচা সম্ভব হবে। যারা সেলফ-এমপ্লয়েড বা আয়ের উঠানামা বেশি হয় তাদের জন্য এটি আরও জরুরি। DWP স্পষ্টভাবে জানিয়েছে যে যে কোনো পরিবর্তন রিপোর্ট করা না হলে কম পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট উভয়ই ঘটতে পারে। তাই নিয়মিতভাবে আপনার ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্ট চেক করা, পরিবর্তনগুলো আপডেট করা এবং সময়মতো রিপোর্ট করা অপরিহার্য। এদিকে department for work and pension 2026 সালের জন্য আবার চালু করছে £150 হোম ওয়ার্ম ডিসকাউন্ট স্কিম। এর মাধ্যমে যোগ্য সুবিধাভোগীদের বিদ্যুৎ বিল থেকে সরাসরি £150 কমিয়ে দেওয়া হবে। স্কিমটি স্বয়ংক্রিয়ভাবে প্রদান করা হবে, কোনো আবেদন করার প্রয়োজন নেই। নতুন নিয়ম অনুযায়ী মিনস টেস্টেড বেনিফিট প্রাপ্ত সবাই এই সহায়তা পাবেন, বাসার আকার বা প্রকার যাই হোক না কেন। জানা যায়, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস জুড়ে এই স্কিম কার্যকর হবে। উল্লেখ্য যে এনআরজি কোম্পানিগুলো ডিসকাউন্ট বিতরণ করবে, তবে সরকারই নির্ধারণ করবে কারা যোগ্য। অ্যান্ড ফুয়েল প্রপার্টির কোয়ালিশনের সাইমন ফ্রান্সিস বলেছেন, 2020 সালের তুলনায় এখনও গ্যাস ও বিদ্যুতের বিল শত শত পাউন্ড বেশি, ফলে শীতে লাখো মানুষ অনিরাপদ অবস্থায় থাকতে পারেন। তবে নতুন নিয়মে 2.7 মিলিয়ন বাড়ি উপকৃত হবে, যার মধ্যে প্রায় 10 লাখ শিশু সম্বলিত পরিবার রয়েছে। এনআরজি ইউকেজ প্রধান নির্বাহী বলেন, সবচেয়ে বিপদে থাকা মানুষের জন্য নতুন লক্ষ্যভিত্তিক সহায়তা দ্রুত প্রয়োজন। এদিকে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বলেছেন, পরিবারগুলো এখনও ব্যয় সংকটে রয়েছে, তাই এই সহায়তা তাদের জন্য কিছুটা হলেও স্বস্তি দেবে।